আমরা আমাদের ডায়মন্ড ময়সানাইট ডায়মন্ড নোজপিন যেগুলো কিনা আঠারো ক্যারেট গোল্ড দিয়ে করা, সেগুলো জাস্ট অল্প কিছু পিস বাকি আছে, সেগুলোতে একটা হিউজ ডিসকাউন্ট রেখেছি। সেই ডিসকাউন্ট নিয়ে আজকে আমরা কথা বলবো লাইভে, জাস্ট আর রিকল লাইভ। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি ফারজানা ইসলাম রিঙ্কি চলে এসেছি আরো একটা স্পেশাল লাইভ উইথ লেসিয়া ইম্পোরিয়ামে। আপনারা যারা জয়েন করবেন, জয়েন করে আমাকে জানাবেন যে আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা, নেটে লাইটে সাউন্ডে অল ওকে আছে কিনা। হুম
আপনি ক্রস পোস্ট দিয়ে আসুন।
আলিভিয়া আপু হাই, সবাইকে হাই, হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? হুম ঠিক আছে। আমাদের একদমই অল্প কিছু পিসেস নিউ ডিজাইনস অ্যাভেলেবেল আছে, সেগুলি আজকে আমরা লাইভে রিকল করব। তার আগে আপনারা জয়েন করেন। আর জয়েন করতে করতে আমি আপনাদেরকে বলে দেই যে Lesia Emporium পুরো বাংলাদেশে cash on delivery, home delivery দেয়। পাশাপাশি আপনারা কিন্তু এখন ইএমআই এর মাধ্যমে, মানে প্রতি মাসে মাসে টাকা দিয়েও কিন্তু এখন আপনারা ডায়মন্ড নোজপিন কিনতে পারবেন। সেক্ষেত্রে আপনার ক্রেডিট কার্ড থাকতে হবে। ক্রেডিট কার্ড থাকলে আপনারা প্রতি মাসে মাসে টাকা দিয়ে ইএমআই এর মাধ্যমে diamond nose pin, moissanite diamond nose pin গুলো কিনতে পারবেন। ওকে, এত বমি আসতেছে, মানে অ্যান্টিবায়োটিক খায় আমি জীবনটা আমার তেজপাতা হয়ে গেল। ফারজানা ববি, ওয়ালাইকুম আসসালাম আপু, আলভি আপু হাই, সবাইকে হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। আমি একটু দেখাই আপনাদেরকে আমাদের কি কি ডিজাইন অ্যাভেলেবেল আছে। হুম এই যে এটা হচ্ছে আমাদের একদম থ্রি সেন্ট। ওকে, অতিরিক্ত ঝলসায় যাচ্ছে কেন? হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের তিন সেন্ট। রাজশাহী থেকে দেখছি আপনি, চট্টগ্রাম থেকে দেখছি আপনি, লাভ ফ্রম চিটাগাং, মেহেরুবা আপু, মেহেরুবা আপু, হ্যাঁ thank you so much আপু, it means a lot to me, thank you আপু, thank you so much, thank you so much. আর একটু দেখছেন, দেখেন আমাদের বড়গুলো অ্যাভেলেবেল আছে, এক পিস করেই আছে এগুলো, মনে হয় সেকেন্ড পিস হবে না, এগুলো এক পিস করেই অ্যাভেলেবেল। কি ব্যাপার ঝলসায় যাচ্ছে কেন এরকম? আচ্ছা আমি একটু এখানে এটাকে নিয়ে আসি, একটু দাঁড়ান পুরা। হুম আমি একটু এভাবে দেখাবো এখন। আমাদের সবচেয়ে ছোট ওয়ান স্টোন সলিটায়ার যেটা এখন অ্যাভেলেবেল আছে সেটা হচ্ছে ওয়ান স্টোনের মধ্যে, দেখাই দাঁড়ান, একটু ঢুকাতে একটু প্যারা খাচ্ছি, সবসময় আমাকে রাফি ঢুকায় দেয়, সো আমি পারতেছি না, পারছি এখন। এই যে হুম এটা হচ্ছে আমাদের ওয়ান স্টোন সলিটায়ার থ্রি সেন্টের নোজপিন, ঠিক আছে? ওয়ান স্টোন সলিটায়ার থ্রি সেন্টের নোজপিন, যেটা আপনারা পাচ্ছেন মাত্র থ্রি থাউজেন্ড টাকায় এখন। হুম অনলি থ্রি থাউজেন্ড টাকায় one stone solitaire nose pin. Thanks bro. আপু ওয়েদার কেমন? অনেক বৃষ্টি হচ্ছে বাইরে। আমি মন খারাপ করতেছিলাম যে ছোটবেলায় বৃষ্টি হলে স্কুলে যাওয়া লাগতো, এখন বৃষ্টি হলে অফিসে যাওয়া লাগে, এটা নিয়ে মন খারাপ করতেছিলাম। আচ্ছা, এটা হচ্ছে one stone solitaire three cent. হুম এটা আমাদের আফটার ডিসকাউন্টে আছে এখন তিন হাজার টাকায়। ওকে, তিন হাজার টাকায় আফটার ডিসকাউন্টে আছে এটা, ঠিক আছে? এই যে ওয়ান স্টোন সলিটায়ার, আপনারা দেখেন সাইজটা, এটা কিন্তু ময়সোনাইট ডায়মন্ড, যেটা কিনা ল্যাবে ক্রিয়েট করা হয়েছে, আঠারো ক্যারেট গোল্ড হলমার্ক করা, তার উপরে জেনুইন গোল্ডের উপর হলমার্ক করা সহ পাচ্ছেন। আমাদের গোল্ড সহ কিন্তু আপনারা নোজপিনগুলো লাইফ টাইম এক্সচেঞ্জ রিটার্ন করতে পারবেন, ঠিক আছে? Life time. ওকে, আচ্ছা আমরা নেক্সটে চলে যাই। এটা হচ্ছে তিন স্টোনের একটা গোল্ড, আঠারো ক্যারেট গোল্ড হলমার্ক করা সহ আছে। এটার প্রাইসটা আছে ছয় হাজার টাকা আফটার ডিসকাউন্ট, রেগুলার প্রাইস ছিল বারো হাজার টাকা। এই যে দেখেন, হুম সিক্স থাউজেন্ড টাকা, সিক্স থাউজেন্ড টাকা। ওকে, আমাদের এখানে ওয়েদার অনেক ভালো মাশাল্লাহ। সেই যে বৃষ্টি শুরু হয়েছে হইতেই আছে, হ্যাঁ বৃষ্টি শুরু হয়েছে হইতেই আছে, আমরা বাসায় বসে এনজয় করি, বাট আসলে এটা ফসলের জন্য কতটা ভালো এটা আমি নিজেও জানি না, আমার মনে হয় যে খুব একটা ভালো না, আমি যতদূর জানি। সিক্স থাউজেন্ড টাকা এটা, তিনটা স্টোন দিয়ে করা, তিনটা স্টোন ডায়মন্ড দিয়ে করা আছে সিক্স থাউজেন্ড টাকাতে, ঠিক আছে? আচ্ছা, এবং এটাও সেম ভাবে, এটাতে চারটা ডায়মন্ড করা, স্টিল now six thousand টাকা। কারণ হচ্ছে ওই তিনটাতে একটু বড় ডায়মন্ড ছিল, এটাতে একটু ছোট ডায়মন্ড আছে, কিন্তু চার পিস আছে। হ্যাঁ, সাথে এই যে ইয়েলো যা দেখতে পাচ্ছেন এটা কিন্তু গোল্ড, আঠারো ক্যারেট গোল্ড। আমরা সবাই জানি ডায়মন্ড কিন্তু আঠারো ক্যারেটেই বসে সুন্দর করে, একুশ বাইশ ক্যারেট কিন্তু নরম হয়, যে কারণে ডায়মন্ড বসে না। ডায়মন্ড বসাতে শক্ত গোল্ড দরকার হয়, এজন্য আঠারো ক্যারেটে আমাদের শক্ত গোল্ডে ডায়মন্ড বসাতে হয়। ময়সানাইট ডায়মন্ড কিন্তু একদম ডায়মন্ড টেস্টারে আপনি নর্মাল যে আমাদের মাইনিং করা ডায়মন্ড, সেই ডায়মন্ড যেভাবে আপনি মেশিনে পাবেন এক্স্যাক্টলি সেমভাবে ময়সানাইট ডায়মন্ডও পাবেন, কোনো তফাৎ নাই। শুধুমাত্র ল্যাবে যদি আপনারা কেউ নিয়ে যান তাহলে তফাৎ পাবেন। আচ্ছা, এটাও এটাও কি ছয় হাজার? পাতাটা ছয় হাজার।
হুম হুম
হুম, হাফ হার্ট ছয় হাজার, হাফ হার্ট ছয় হাজার।
হাফ আট।
ওকে, হাফ হার্ট ছয় হাজার, ঠিক আছে। এই যে হাফ হার্ট ছয় হাজার টাকা। এটা কিন্তু খুব সুন্দর একটা গোল্ডের একটা পাতার মতো করা আছে, এটা খুবই স্মার্ট লাগে নাকে পরলে পরে। আমরা একদম জুম করে কাছ থেকে দেখাচ্ছি। আপু টু কের মধ্যে গোল্ড দিয়ে আসলে পসিবল না এখন আর আপু, ডায়মন্ড পসিবল না। নর্মাল স্টোন দিয়ে মনে হয় আপনি যে কোনো র্যান্ডম দোকানে পাবেন, আপনি ডায়মন্ড দিয়ে পাবেন না আপনি দুই হাজার টাকার মধ্যে। আমরা সর্বনিম্ন তিন হাজার টাকা রেখেছি, ওটা আমাদের কেনা দামই আমরা শুরু থেকে সেল করছি, এখন পর্যন্ত আমরা কেনা দামেই সেল করছি। আমরা ওটা শুধুমাত্র কাস্টমার চায় দেখে আমরা আনি, এছাড়া আর কোনো রিজন নাই।
আমাদের কেনা কম পড়ছিল দেখে আর বেচতে পারতেছি।
হ্যাঁ, ও তখন আমরা কিন্তু, আর বাই the way আমাদের এই নোজপিনগুলো আঠারো ক্যারেট গোল্ডের দাম যখন চুরানব্বই হাজার টাকা ছিল তখন আমাদের কেনা, আর এখন আঠারো ক্যারেট গোল্ডের দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা। সো সামনের স্লটে যখন আমাদের নতুন নোজপিন আসবে তখন কিন্তু দাম বেড়ে যাবে। এখন যে কমে পাচ্ছেন এটা আর কখনই কমে পাবেন না, ঠিক আছে? ওকে, এই হচ্ছে আমাদের সিক্স থাউজেন্ড টাকা হাফ হার্ট। ওকে, তারপর একটা তিন কোনা ত্রিভুজ শেপের একটা আছে, এখানে আপনারা ছয়টা ময়সানাইট ডায়মন্ড পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন ছয় পিস ময়সানাইট ডায়মন্ড মানে ত্রিভুজ শেপে আছে, এবং এটার প্রাইস হচ্ছে,
ছয় হাজার।
এটাও সিক্স থাউজেন্ড, বলো কি, ওই যে সিক্স থাউজেন্ড টাকা, ঠিক আছে, এটাও সিক্স থাউজেন্ড টাকায় পাচ্ছেন। এই যে খুবই সুন্দর স্মার্ট লুকিং সিক্স থাউজেন্ড টাকা। হুম, তিনটা তিনটা ছয়টা ডায়মন্ড করা আছে আমাদের গোল্ডের উপর হলমার্ক করা, প্রতিটা নোজপিন আপনারা তলচা সহ হলমার্ক করা পাচ্ছেন। এই হচ্ছে পাতা, পাতার মতো কিন্তু এই পাশে তিনটা ডায়মন্ড, উপরে একটা ডায়মন্ড, চারটা ডায়মন্ড। হুম, খুবই সুন্দর করে। আপু আমাদের সবচেয়ে লোয়েস্ট তিন হাজার টাকা। হুম, যেটা আমরা আমাদের কেনা দামে শুরু থেকে সেল করছি, এখন পর্যন্ত সেল করছি, সবচেয়ে ছোটটা দিও তো একটা তিন হাজার টাকার ওই যে ওয়ানটা আমি এটা দিলে তারপর দিও, সমস্যা নেই। এই যে এটা দেখেন, এটা কত ভাইয়া পাতাটা?
ছয়।
এটাও ছয়, আচ্ছা আচ্ছা, এটাও সিক্স থাউজেন্ড টাকা, ঠিক আছে। চারটা ডায়মন্ড দিয়ে করা সিক্স থাউজেন্ড টাকা, গোল্ড আঠারো ক্যারেট দিয়ে করা। নেক্সট কত টাকা?
সাড়ে সাত।
সাড়ে সাত হাজার টাকা, কারণ এটাতে গোল্ড বেশি লেগেছে এই জন্য সাড়ে সাত হাজার টাকায় পাচ্ছেন এই সুন্দর diamond moissanite diamond lab grown moissanite diamond নোজপিনটা, ঠিক আছে? এই যে দেখেন কি সুন্দর ফ্লাওয়ারের মতো, তারপর আবার পাতা দিয়ে করা আছে। আর এটা হচ্ছে one piece solitaire three cent. হ্যাঁ, নর্মালি জিরো সাইজ সবাই দুই সেন্ট দেয়, আমরা একটু বড় থ্রি সেন্ট দিচ্ছি থ্রি থাউজেন্ড টাকায়, ঠিক আছে? আমরা দুই সেন্ট আনি না, দুই সেন্ট একদম বেশি ছোট লাগে আসলে, এই জন্য আমরা থ্রি সেন্টটা আনি, থ্রি সেন্টটাই আমরা দিয়ে থাকি। নাকে একদম ছোট্ট ডট কেউ পড়তে চাইলে এটা নিতে পারেন, ছোট্ট ডট, এটাই খুব ভালো লাগে। হুম, এটা কত জিজ্ঞেস করে যেমন রাখবা না। এই যে এটা দেখেন, নয়টা ছোট ছোট ডায়মন্ড আছে,
সাড়ে সাত।
সাড়ে সাত হাজার টাকা। হুম, সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, নয়টা ছোট ছোট ডায়মন্ড আছে, সাথে চারোপাশে গোল্ড করা আছে, খুবই সুন্দর, একদম গোলের মধ্যে আছে। যদি কেউ একটু বড় চান কম দামে, সাড়ে সাত হাজার টাকা। এগুলো কিন্তু সবই ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্টে আছে, যেটা আমরা সামনে নতুন যখন স্লট আসবে তখন আর দিতে পারবো না, এই ভারে দিতে পারছি। হ্যাঁ দেখেন সাত হাজার পাঁচশো টাকা, এটা দেখাইলাম তো তিন হাজার টাকা। এই যে, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা থাকুক ডিসপ্লে।
লাইখা দাও সাইডে, বারবার তো দেখতে চাই।
আচ্ছা এরপর হচ্ছে একটা চারকোনা, হুম
আট হাজার।
আট হাজার টাকা চারকোনাতে।
নাইন স্টোন।
হুম ওকে, এই যে এটা হচ্ছে নাইন স্টোন আট হাজার টাকা। একটু আগে একটা নাইন স্টোন দেখাইছি, ওটা সাড়ে সাত হাজার টাকা, কিন্তু এটা কিন্তু আট হাজার টাকা, কারণ এটাতে যে ময়সানাইট ডায়মন্ডগুলো ইউজ করা সেটা একটু বড় বড় সাইজ, দেখেন ডায়মন্ডগুলোর সাইজ বড় বড়, এই জন্য এই যে আট হাজার টাকা। প্রত্যেকটা ডায়মন্ড নোজপিনের আমাদের বডি কিন্তু আঠারো ক্যারেট গোল্ড হলমার্ক করা সহ আছে, পাশাপাশি তলচাগুলো হলমার্ক করা গোল্ডের, আমরা গোল্ড ছাড়া কিছুই দিচ্ছি না। এই যে দেখেন কি সুন্দর তলচা সহ আপনি লাইফ টাইম এক্সচেঞ্জ এবং রিটার্ন পাচ্ছেন কিন্তু আমাদের কাছ থেকে। এটা কত ভাইয়া? তিন স্টোন দিয়ে করা যেটা পাতা, আট হাজার।
আট।
ওকে, থ্রি স্টোন দিয়ে করা আমাদের পাতা, এটার মধ্যে গোল্ড একটু বেশি, এই জন্য আট হাজার টাকা।
এটা একটু গোল্ড বেশি।
এবং এটার মধ্যে ডায়মন্ডগুলো কিন্তু একটু বড় সাইজের আছে। আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা। আমি বুঝি না। হ্যাঁ, এই বিশাল বড় সাইজটা দেখেন, হুম এটা দেখেন মাঝখানে তিনটা স্টোন, চারোপাশে যে কয়টা স্টোন গুনে বলতে পারছি না।
এটা কত জানি?
দশ হাজার।
দুটোই দশ, এই দুইটাই দশ হাজার করে আছে। হুম, এই দেখেন এটা কি বিশাল স্টার সাইজ, নাকে যদি কেউ চান বড় করে, সানফ্লাওয়ারটা অনেক সুন্দর। হুম, এটা নাকে মানে যদি কেউ বড় সাইজ চায় সেই হিসেবে পরার জন্য পারফেক্ট। আফটার ডিসকাউন্ট দশ হাজার টাকায় আছে। এই যে, ঠিক আছে। ময়সানাইট ডায়মন্ড নোজপিন, এগুলো আমাদের হলমার্ক করা সহ আছে, আঠারো ক্যারেট গোল্ড দিয়ে হলমার্ক করা সহ। এই দেখেন চকচকটা দেখেন, আপনি মেশিনে খালি চোখে কোনো কিছুতেই অরিজিনাল যে মাইনিং করা ডায়মন্ড, যেটাকে বলি আমরা খন মানে খনি থেকে উত্তোলন করা হয় সেটা, আর এই ল্যাব গ্রেডেড ডায়মন্ডের কোনো ডিফারেন্স পাবেন না। ডিফারেন্সটা আসবে যখন আপনি ল্যাবে নিয়ে যাবেন তখন। কি সুন্দর, দুইটাই দশ হাজার টাকা করে আছে, ঠিক আছে। লাস্ট একটা দেখাচ্ছি, লাইফ শেষ হলে ব্যাট নিয়ে আসবা। এই যে এরকম একটা নোজপিন আম্মুর নাকে পরা আছে, আম্মুর নাকে আমি এটা কিনে দিয়েছিলাম আম্মুকে বাইশ হাজার টাকা দিয়ে, কিন্তু আমরা এটা দিচ্ছি এখন এগারো হাজার টাকা, রাইট? হুম, যেটা অন্যান্য জায়গায় বাইশ হাজার টাকায় সেল করে। এখন ওরা বলেছিল আমাদেরকে ওটা অরিজিনাল মাইনিং করা diamond, but I have doubts, কারণ হচ্ছে ওরা আমাদের কোনো পেপার দেয়নি, মাইনিং করা ডায়মন্ডের কোনো সার্টিফিকেট দেয়নি। কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে প্রতিটা মানে আমাদের যে সলিটারগুলো আছে সেগুলোর সাথে কিন্তু ইয়া দেই কিন্তু, এবং আমরা কিন্তু এগুলো বলে দিচ্ছি এগুলো হচ্ছে ময়সানাইট, ঠিক আছে? আমরা কিন্তু অরিজিনাল ডায়মন্ড বলছি না, কিন্তু চাইলেই আমরা বলতে পারতাম, আপনারা ধরতেও পারতেন না যেটা অরিজিনাল ডায়মন্ড নাকি ময়সানাইট, কিন্তু আমরা কিন্তু বলেই দিচ্ছি আমরা কম দামিটা ময়সানাইট দিচ্ছি আপনাকে, ওইটাই সেল করছি। আমরা যদি অরিজিনাল ডায়মন্ড বলতাম আপনি কিন্তু ধরতে পারতেন না সারা জীবনেও, আপনি ওটা বুঝেই কিনে ফেলতেন। সো আপনাকে ময়সানাইট দিয়ে অরিজিনাল ডায়মন্ড বলে বেচা অনেক সহজ, এবং অনেকেই এটা করছে। কারা কারা করছে আমরা সেটা বলতে যাব না, আমরা শুধু বললাম যে আপনারা অবশ্যই যখন এগুলো অরিজিনাল ডায়মন্ড কিনবেন সার্টিফিকেট দেখবেন যে অরিজিনাল সার্টিফিকেট দিচ্ছে কিনা, অরিজিনাল সার্টিফিকেট সহ কিনবেন, ঠিক আছে? আর আমরা তো ময়সানাইট দিচ্ছি, এটা তো আমরা বলেই দিচ্ছি, আর কারণ ময়সানাইটের বদলে অন্য কোনো কিছু আমাদের পক্ষে দেওয়া সম্ভব না। এটা অনেক সুন্দর, এগারো হাজার টাকা, এটা যে মানে এটা সবচেয়ে সুন্দর, ঠিক আছে? এটা সবচেয়ে সুন্দর, এগারো হাজার টাকা, সবচেয়ে বড় এবং সবচেয়ে সুন্দর। যদি কারো ভালো লাগে নিয়ে নিতে পারেন আমাদের ডায়মন্ড নোজপিনগুলো, ময়সানাইট ডায়মন্ড ল্যাব গ্রোনগুলো। আর এটা আমাদের সবচেয়ে ছোটটা থ্রি সেন্টেরটা, হুম, এটা আরেকবার দেখিয়ে দিলাম, অনেকেই পছন্দ করে, অনেক বেশি পছন্দ করে, এই জন্য দেখাই দিলাম আর কি, ঠিক আছে? Back to me.
ওকে, ময়শ্চারাইজারের মধ্যে অনেক খারাপ কোয়ালিটির আছে, ওগুলাও অনেকে সেল করে। হ্যাঁ, এই যে একটা ভালো কথা বলেছেন, ময়েসনাইটের মধ্যেও অনেক বাজে কোয়ালিটি আছে যেগুলো অনেকেই অন্যরা সেল করে, কিন্তু আমরা সবচেয়ে বেস্ট কোয়ালিটি বেস্ট গ্রেডের দিয়ে থাকি। ওইটা আমাদের মানে এই যে এরকম ফিঙ্গার রিং গুলো দেখলে নিলেই বুঝতে পারবেন, কারণ আমরা সবচেয়ে বেস্ট কোয়ালিটিটা ডি গ্রেড, যেটা ডি হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি ময়েসনাইটের, সেটাই আমরা দিয়ে থাকি, একদম কার্ড সহ সার্টিফিকেট সহ দিচ্ছি আমরা, ঠিক আছে? আমরা কোনো নন সার্টিফিকেট দিচ্ছি না, এবং বাংলাদেশে একমাত্র আমরাই ময়সানাইটে এক্সচেঞ্জ এবং রিটার্ন পলিসি দিচ্ছি, ঠিক আছে? এটা আর বাংলাদেশে আর কেউ দিচ্ছে না, নো ওয়ান, ঠিক আছে? আপনি লাইফ টাইম এক্সচেঞ্জ এবং রিটার্ন পেয়ে যাবেন আমাদের ময়সানাইট ডায়মন্ডে। নোজপিন গুলো সবচেয়ে বেস্ট কেন হয়? কারণ এটা ধরার কোনো চান্স নাই কোনটা অরিজিনাল কোনটা ময়সানাইট। সো আপনি রাফ ইউজে কিন্তু আমাদেরটা কখনো কালো হবে না, কোনো নষ্ট হবে না, কিচ্ছু হবে না। সো আপনি সারা জীবন আপনি অরিজিনাল ডায়মন্ড যে নোজপিন গুলো সেগুলো তিন সেন্টেরটা মিনিমাম বিশ ত্রিশ হাজার টাকা হওয়ার কথা। যদি কেউ বাংলাদেশে আপনাকে অরিজিনাল ডায়মন্ড দুই হাজার টাকায় বেচে, তার মানে সে আপনাকে ময়সানাইট বিক্রি করতেছে, সে অরিজিনাল ডায়মন্ড দিচ্ছে না। অরিজিনাল ডায়মন্ডের দুই সেন্টের দাম আপনি গুগল সার্চ করে দেখেন ওয়ার্ল্ড ওয়ার্ল্ডে কত টাকা করে কত ডলার করে চলছে, তাহলে আপনি ডিফারেন্সটা বুঝবেন। আপনাকে বোকা বানানো কিন্তু এখন সহজ না, আমাদের সাথে আছে গুগল আছে, চ্যাট জিপিটি আছে, সব আছে, সেগুলো আপনারা দেখে নিন, ঠিক আছে? অনেক ক্ষুধা লেগে গেছে, একটু চিপস খাচ্ছি। ওকে, সো এই তো আমাদের ছোট্ট একটা শর্ট লাইভ। আমাদের নোজ পিন গুলো আমরা স্টক ক্লিয়ারেন্স সেলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়েছি। যারা কিনা অ্যাকচুয়ালি চান অল্প বাজেটে কিনে ফেলতে, কিনে ফেলবেন, কারণ হচ্ছে পরবর্তীতে আমাদের নিউ শিপমেন্টে প্রাইস ডাবল হয়ে যাবে, কারণ এক লক্ষ চল্লিশ হাজার টাকা ভরিতে আমাদের তখন নোজপিন গুলো কিনতে হবে, কিন্তু এগুলো আমাদের কেনা চুরানব্বই হাজার টাকা ভরি নোজপিনের সময়, ঠিক আছে? আমার একটা নোজপিন লাগবে, গোল্ডেরটা বড় অনেক, যাচ্ছিলাম একদম দেখা যায় না এরকম নোজপিন। থ্রি সেন্টটা নিয়ে নাও, থ্রি সেন্টটা নাও, বেস্ট। যারাই নাকে পড়ছে সবাই বলছে থ্রি সেন্টটা একদম ছোট্টও না আবার বড়ও না, ব্যাপারটা এরকম। থ্রি সেন্টটা নিয়ে নাও, ঠিক আছে? তাহলে আমি আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট লাইভে। Till then take care, bye, আসসালামু আলাইকুম।